যেন এক ভয়াবহ দাবানল জ্বলছে, আর সেই আগুনের সূত্রপাত হয়েছে আইসিসি চেয়ারম্যান জয় শাহের দেওয়া এক চূড়ান্ত সময়সীমা বা আলটিমেটাম থেকে। তবে মজার বিষয় হল, বাইরের কেউ নয়, বরং পাকিস্তানের নিজেদের ঘরের কিংবদন্তি ক্রিকেটাররাই এখন সেই আগুনে ঘি ঢালছেন। পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবি যে তিনটি অযৌক্তিক শর্ত আরোপ করেছিল এবং তার জবাবে জয় শাহ যে ঐতিহাসিক ধমক দিয়েছেন, তাতে লাহোর থেকে করাচি পর্যন্ত রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে। যেখানে পিসিবি নিজেদের জেদ বজায় রাখতে মরিয়া ছিল, সেখানে এখন পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটাররাই নিজেদের সরকার এবং ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছেন। শোয়েব আক্তার থেকে শুরু করে ওয়াসিম আকরাম পর্যন্ত প্রত্যেকেই এখন এক গভীর আশঙ্কায় ভুগছেন যে যদি পাকিস্তান আগামী 15ই ফেব্রুয়ারি ভারতের বিরুদ্ধে খেলতে নামতে না পারে, তাহলে হয়তো পাকিস্তানের ক্রিকেট চিরতরের জন্য ধ্বংস হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা খুঁটিয়ে দেখব যে পাকিস্তানের এই পাঁচজন মহাতারকা তাদের নিজেদের দল এবং বোর্ডের বর্তমান অবস্থান বা অকাত নিয়ে কতটা কঠোর এবং তিক্ত সত্য প্রকাশ করেছেন। সবার প্রথমে আমরা কথা বলবো ক্রিকেট ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর এবং দ্রুতগতির বোলার, যাকে গোটা বিশ্ব রাওয়ালপিন্ডি এক্সপ্রেস নামে চেনে, সেই শোয়েব আক্তারকে নিয়ে। শোয়েব আজ প্রকাশ্যে এমন এক বিস্ফোরক ভিডিও বার্তা দিয়েছেন, যা শুধু পাকিস্তান নয়, বরং গোটা ক্রিকেট বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। ভিডিওটিতে শোয়েব আক্তার পিসিবি কর্মকর্তাদের যেভাবে ধুয়ে দিয়েছেন, তা দেখলে স্পষ্ট বোঝা যায় যে বোর্ডের এই ছেলেমানুষি আচরণে তিনি কতটা ক্ষুব্ধ এবং বিরক্ত। শোয়েব তার স্বভাবসুলভ আক্রমণাত্মক ভঙ্গিতে পিসিবিকে সরাসরি প্রশ্ন ছুড়ে দিয়ে বলেছেন যে পাকিস্তানের নীতি নির্ধারকদের মাথায় এসব কি জঘন্য রসিকতা চলছে? ভারত এবং আইসিসির মতো বিশ্বলড়া শক্তির সামনে চোখ রাঙিয়ে শর্ত দেওয়ার সাহস তারা পায় কোথা থেকে? তিনি জানতে চান, দেশের বর্তমান আর্থিক দেউলিয়াপনা এবং পিসিবির ফাঁকা তহবিলের কথা কি তারা ভুলে গেছে, নাকি জেনে শুনে অন্ধ সেজে বসে আছে? শোয়েব আক্তার কোনো রাগ ঢাক না রেখেই কঠিন সত্যটি তুলে ধরেছেন। তিনি পরিষ্কার বলেছেন, দুবাইয়ের মিটিংয়ে আইসিসি চেয়ারম্যান জয় শাহ যা কিছু বলেছেন, তা আমাদের শুনতে যতই অপমানজনক লাগুক না কেন, সেটাই হলো রূঢ় বাস্তব। আমাদের এটা মানতেই হবে যে পাকিস্তানের পুরো ক্রিকেট কাঠামোটা টিকে আছে আইসিসির দেওয়া অনুদান আর ফান্ডের উপর। আর আমরা সেই তাদেরকেই চোখ রাঙানোর দুঃসাহস দেখাচ্ছি, যারা বাস্তবে বিশ্ব ক্রিকেটের অর্থনীতিকে নিজেদের কাঁধে বহন করছে এবং যাদের টাকায় আমাদের ক্রিকেটারদের সংসারের অন্ন সংস্থান হয়। শোয়েব এখানেই থামেননি। তিনি পাকিস্তান ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে এমন এক লোমহর্ষক সতর্কবাণী শুনিয়েছেন, যা শুনে যে কোনো ক্রিকেট প্রেমীর বুক কেঁপে উঠবে। তিনি বলেছেন, যদি আগামী 48 ঘন্টার মধ্যে আমরা এই অযৌক্তিক এবং জেদি শর্তগুলো প্রত্যাহার করে আইসিসির কাছে লিখিত ক্ষমা না চাই, তবে সেই দুর্দিন আর বেশি দূরে নয় যখন আমাদের দেশের বাচ্চারা কেবল অলিতে গলিতে ক্রিকেট খেলবে, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটের রাজকীয় দরজা পাকিস্তানের জন্য চিরকালের মতো বন্ধ হয়ে যাবে।
শোয়েব তার বক্তব্য শেষ করেছেন অত্যন্ত কড়া ভাষায় পিসিবিকে তাদের অবস্থান মনে করিয়ে দিয়ে। তিনি বলেছেন, যদি বিশ্বের কাছে হাত পাততেই হয়, তবে তা ভদ্রতা ও নম্রতার সাথে করা উচিত। ভিক্ষার থলি হাতে নিয়ে বিশ্বের সবচেয়ে ধনী বোর্ডের ওপর দাদাগিরি ফলাতে গেলে মাঝ রাস্তায় পিষ্ট হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না এবং আমাদের ক্রিকেটের অস্তিত্ব ধুলোয় মিশে যাবে। শোয়েব আক্তারের এই অগ্নিবর্ষী বক্তব্যের পর আসরে নেমেছেন প্রাক্তন ক্রিকেটার তানভীর আহমেদ, যিনি সোশ্যাল মিডিয়ায় তার সোজাসাপটা মন্তব্যের জন্য পরিচিত। তানভীর তো সরাসরি বলেই দিয়েছেন যে পিসিবির চেয়ারে যারা বসে আছেন তারা সম্ভবত মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, কিসের ভিত্তিতে পাকিস্তান ভারতের কাছে বেশি টাকার দাবি করছে? তিনি মনে করিয়ে দেন যে ভারতের আছে বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট বাজার এবং কোটি কোটি ভক্ত, যেখানে পাকিস্তানের ঝুলিতে আছে কেবল ফাঁকা বুলি আর নোংরা রাজনীতি। তানভীর পিসিবিকে আয়না দেখিয়ে মেনে নিয়েছেন যে জয় শাহ একদম সঠিক কথা বলেছেন, আইসিসির আয়ের ভাণ্ডারে পাকিস্তানের অবদান আসলে শূন্য। তানভীর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি পাকিস্তান এই বিশ্বকাপ থেকে বাদ পড়ে বা নিষিদ্ধ হয়, তবে ভারতের আর্থিক কোনো ক্ষতি হবে না, কিন্তু পিসিবি রাতারাতি দেউলিয়া হয়ে যাবে এবং ক্রিকেটারদের বেতন দেওয়ার মতো সামর্থ্য তাদের থাকবে না। তানভীর বোর্ডকে শেষ পরামর্শ দিয়ে বলেছেন, এই ফালতু শর্ত দেওয়া বন্ধ করে চুপচাপ 15ই ফেব্রুয়ারির ম্যাচের জন্য তৈরি হতে, নতবা ভবিষ্যৎ প্রজন্ম মনে রাখবে যে কিভাবে শুধুমাত্র জেদের কারণে পাকিস্তান ক্রিকেট মানচিত্র থেকে মুছে গিয়েছিল। অন্যদিকে পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় তারকা শাহিদ আফ্রিদিও এই জাতীয় সংকটের সময় মুখ খুলেছেন এবং তার বক্তব্য পিসিবির জন্য এক বিশাল ধাক্কা। আফ্রিদি অত্যন্ত বিচক্ষণতার সাথে বলেছেন যে আমাদের এখন নিজেদের বাস্তবতা এবং বিশ্বমঞ্চে আমাদের অবস্থান মেনে নেওয়া উচিত। তিনি স্পষ্টভাবে স্বীকার করেছেন যে ভারত বর্তমান বিশ্ব ক্রিকেটের একমাত্র পরাশক্তি এবং জয় শাহ যে কঠোর অবস্থান নিয়েছেন তা আসলে বিসিসিআই এর প্রকৃত ক্ষমতারই প্রতিফলন। আফ্রিদি আক্ষেপের সুরে বলেছেন, খেলার মাঠে নোংরা রাজনীতি টেনে আনা পাকিস্তানের এক পুরানো এবং খারাপ অভ্যাস, আর আজ সেই কারণেই বিশ্বজুড়ে আমাদের মাথা নিচু করতে হচ্ছে। বোর্ডকে তিনি পরামর্শ দিয়েছেন যে ভারতের সাথে দ্বিপাক্ষিক সিরিজ খেলার শর্ত দেওয়াটা বোকামি, কারণ সবাই জানে এই সিদ্ধান্ত ভারত সরকার নেবে, ক্রিকেট বোর্ড নয়। তিনি পাকিস্তানের আত্মসম্মানের কথা উল্লেখ করে বলেন, জোর করে হাত মিলিয়ে সম্মান পাওয়া যায় না, সম্মান অর্জন করতে হয় ভালো খেলা এবং সততার মাধ্যমে। বর্তমানে আমরা যে পথে হাঁটছি তাতে আমাদের অবশিষ্ট সম্মানটুকুও ধূলিসাৎ হওয়ার পথে।
পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক এবং ব্যাটিং কিংবদন্তি ইনজামামুল হকও এই পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। ইনজামাম অত্যন্ত ভারাক্রান্ত মনে বলেছেন, তার দীর্ঘ কেরিয়ারে তিনি পাকিস্তান ক্রিকেটকে এতটা অসহায় এবং নড়বড়ে অবস্থায় আগে কখনো দেখেননি। তিনি নিরপেক্ষভাবে স্বীকার করেছেন যে আইসিসি চেয়ারম্যান জয় শাহের রাগ সম্পূর্ণ যৌক্তিক, কারণ বিশ্বের কোনো বড় প্রতিষ্ঠানই এমন ছেলেমানুষি ব্ল্যাকমেইলিং সহ্য করবে না। ইনজেমাম দুঃখের সাথে জানান, জয় শাহ যখন বলেছেন তোমাদের কারণে আইসিসির আয় শূন্য, তখন সেই কথাটা আমাদের বুকে বিষাক্ত তীরের মতো বিঁধেছে। কিন্তু এর কোনো জবাব আমাদের কাছে নেই, কারণ এটাই নগ্ন সত্য। তিনি পিসিবিকে সতর্ক করে দিয়ে বলেছেন, যদি সত্যি আইসিসি পাকিস্তানের ফান্ড বন্ধ করে দেয়, তবে আন্তর্জাতিক ক্রিকেট তো দূরের কথা, আমাদের ঘরোয়া ক্রিকেটও বন্ধ হয়ে যাবে। তিনি হাত জোড় করে পিসিবিকে অনুরোধ করেছেন যেন তারা এই অযথা জেদ ছেড়ে ভারতের কাছে নমনীয় হয়, কারণ বর্তমানে আমাদের ভিক্ষার ঝুলি সম্পূর্ণ শূন্য। সবশেষে সুইংয়ের সুলতান ওয়াসিম আকরাম যা বলেছেন, তাতে পিসিবির শেষটুকু সম্মানও মাটিতে মিশে গেছে। ওয়াসিম আকরাম একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সাফ জানিয়ে দিয়েছেন যে পাকিস্তান ক্রিকেট বোর্ড বর্তমানে আগুনের সাথে খেলছে এবং তারা নিজেদের ধ্বংস করার প্রস্তুতি নিয়ে ফেলেছে। তিনি পিসিবি কর্মকর্তাদের সতর্ক করে বলেছেন, জয় শাহ কোনো সাধারণ প্রশাসক নন, তিনি একজন অত্যন্ত চতুর এবং প্রভাবশালী কৌশলী, যিনি জানেন কিভাবে আইসিসির মতো সংস্থাকে পরিচালনা করতে হয়। ওয়াসিম কড়া ভাষায় বলেছেন, বিশ্বকাপের মতো বড় ইভেন্টের আগে ভারতের সাথে দ্বিপাক্ষিক সিরিজ এবং বাড়তি টাকার শর্ত দেওয়াটা আত্মঘাতী সিদ্ধান্ত ছাড়া আর কিছু নয়। তিনি পিসিবিকে মনে করিয়ে দেন যে আমরা যে থালায় খাচ্ছি, সেই থালাতেই।